হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা ব্লামের অথবা ক্যাটস, হ্যামস্টার, ক্যাটিজেন, মেজর, আপনি যে কোনো এয়ারড্রপের কাজ হোক না কেন, আপনি কিভাবে ক্লোন বানাবেন আমি আজকে সেই ওইটা আপনাদের দেখাই দিব কিভাবে ক্লোন করতে হয় কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়া। থার্ড পার্টি অ্যাপস বলতে বোঝাচ্ছি আপনারা প্লে স্টোর থেকে যেগুলো ডাউনলোড দিবেন অথবা গুগল থেকে যেগুলো ডাউনলোড দিবেন ভাই, সেগুলো থেকে আপনার পেমেন্ট করছেন সমস্যা নাই, কিন্তু কিছুদিন চালানোর পরে সেগুলো থেকে আপনার পেমেন্ট কিন্তু পাইতে পারেন নাও পাইতে পারেন, এটা কোনো গ্যারান্টি নাই। আর আমি যে ওটা দেখাবো এটা থেকে নিশ্চিত ইনশাল্লাহ পেমেন্ট পাবেন। আমি ডক্সে অলরেডি এই মেথডটা অ্যাপ্লাই করছি, আমি পাইছি, বুঝছেন? আর ব্লাম কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, এটার সাথে আপনার ডক্স কিন্তু পার্টনারশিপ আছে বা টেলিগ্রামেও এটার সাথে যুক্ত আছে। তো আপনারা মিস না করে অতি শীঘ্র জয়েন করুন। আর অনেকেই বলতেছে যে এটা নাকি বাইন্যান্স ল্যাবের সাথে এটা পার্টনারশিপ আছে। তো ভাই এখানে কোথাও আমি কোথাও অ্যানাউন্স বা কোথাও কোনো কমিউনিটিতে আমি দেখি নাই, আমি অনেক ঘেটে ঘেটে দেখলাম আর কি, কোথাও কোনো এভাবে উল্লেখ করে বলা নাই। তো ব্লাম যারা ডক্স মিস করছেন বা ব্লামটা মিস করেন না। আর আমি আজকে যে ওইটা দেখাবো সেটা থেকে আপনারা কাজ না করেন অন্ততপক্ষে টাস্ক পূরণ করে থাকেন। যার যত কটা সিম আছে তত কটা অ্যাকাউন্ট হবে। যারা ডক্সে কাজ করছেন, যারা টাস্ক পূরণ করেছেন, ডক্সে কিন্তু ভাই টাস্ক পূরণ করলে কিন্তু 6 থেকে 7 হাজার টোকেন দিচ্ছিল, যার মার্কেট ভ্যালু এখন মিনিমাম $6 থেকে $7। তো আপনারাও কিন্তু ব্লামে কিন্তু একই পথে হাঁটতেছে, একদম সেম ওয়েতে আপনার ডক্সের পথে হাঁটতেছে। তো বুঝতে পারছেন এটা কোথায় যাবে। আর মেবি এটা 100% ডক্স থেকে ভালো একটা প্রাইস আসবে। তো অনেকে ওই যে আপনার এক্সচেঞ্জে আপনার প্রি লিস্টে দিচ্ছে অনেক দাম, ওটা কখনো বিলিভ করবেন না। তো এটা আপনার সাপ্লাই আসলে বোঝা যাবে যে দামটা কেন মানে কেমন হবে আর কি। তো আশা করি যে দাম অনেক ভালোই হবে, ডক্সের থেকে বেটার হবে, এটা আপনারা আশা করে থাকতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা খুব ইজি ভাই, কোনো কঠিন কিছু না। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পরে একটু মাথাটা খাটাবেন, আমি যে মেথডটা শেখাচ্ছি অনেক সহজ ইজি। আপনারা এই যে 3 ডট আইকন আছে না বাম লেফট কর্নারে, এখানে একবার চাপ দিবেন। <clears throat> যারা জানেন তাদের তো জানেনই, আর যারা জানেন আমি তাদের জন্য বলতেছি ভাই। ওকে, এই দেখেন আপনি এইখানে চাপ দেওয়ার পরে এখানে আপনি এরকম ইন্টারফেস আসবে, আপনি জাস্ট এখানে একবার ক্লিক দিবেন, লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে? অ্যাড অ্যাকাউন্ট একবার চাপ দিবেন, দিয়ে আপনার এখানে সিলেক্ট করবেন হচ্ছে আপনার দেশের নাম বাংলাদেশ। দেন আপনি আপনার যে নাম্বারে খুলবেন সে নাম্বারটা আপনি এখানে বসাবেন, ঠিক আছে? বসানোর পরে আপনি যেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, প্রথমে ভালো করে শোনেন, আপনি যে নাম্বারটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন আপনার যে প্রথম নাম্বারটা, তো সেভাবেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এখন বলতে পারবেন ভাই জিমেইল কিভাবে পাবো, এত জিমেইল তো বানানো সম্ভব না। ওয়েট বলতেছি, আপনার যে জিমেইল আছে আপনি একটা জিমেইল দিয়ে মিনিমাম 4 থেকে 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, আমি করছি। ওকে, আর জিমেইল খোলা কোনো কঠিন কিছু না ভাই, একটা স্বভাবে জিমেইল খুলে নেবেন। আপনার যদি 10-15টা সিম থাকে তো আপনার 4-5টা জিমেইল দিয়ে হবে, আর একজনের মিনিমাম 2-3টা 4টা জিমেইল ইজিলি থাকে, এটা কোনো ব্যাপার না। আর জিমেইল খুলে নেবেন, জিমেইল খুলতে কোনো টাকা পয়সা কোনো কিছু খরচ হচ্ছে না।
4-5টা হবে, একটা আপনার টেলিগ্রাম, একটা জিমেইল দিয়ে 4-5টা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা যাবে। তো এইখানে অ্যাড অ্যাকাউন্টটা আসার পরে যখন চাপ দিবেন, এখানে কিন্তু চাপ দেওয়ার পর যখন কন্টিনিউ ভাবে চাপবেন, আপনাকে কিন্তু ছেড়ে ছেড়ে দিবে ভাই, মানে বের করে দিবে। অনেক সময় সার্ভারের কারণে ছেড়ে দেয়। আপনি কি করবেন জানেন, এখানে আসবেন, যেমন আমার এই অ্যাকাউন্টটা, এখানে আসার পরে এই দেখুন নিচে আছে সেটিং, সেটিং অপশনে আসবেন। সেটিং এ আসার পরে আপনি এখানে 3 ডট আইকনে চাপ দিবেন একদম রাইট কর্নারে উপরের দিকে। দেওয়ার পর এটা লগ আউট দিয়ে দিবেন। কি করবেন, লগ আউট দিবেন। লগ আউট দিয়ে আপনি দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। লগ আউট যদি না দেন তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট সমস্যা করে আর কি, আপনাকে ছেড়ে ছেড়ে বের করে দিয়ে দেয়, ঠিক আছে? তো সেজন্য আপনার মেথডটা হচ্ছে আপনি লগ আউট দিয়ে দিয়ে করবেন। কখনো এখানে তিনটা করে অ্যাকাউন্ট করা যায়, বুঝছেন? এখানে তিনটা করে অ্যাকাউন্ট করা যায়। তো তিনটা করে অ্যাকাউন্ট হবে, কিন্তু মাঝে মাঝে আপনাকে বের করে দেবে, অটোমেটিকলি বের করে দেবে অ্যাপস থেকে। সেজন্য আপনি লগ আউট দিয়ে করবেন। আর যাদের বাংলালিংক সিম আছে, বাংলালিংক সিমে একটু সমস্যা হচ্ছে সার্ভারের কারণে মেবি, থেকে থেকে ফোন আসে বা আসে না, তো এটা মনে হয় দ্রুত ঠিক হয়ে যাবে। তো যারা যারা অন্য সিম আছে সেগুলো সিমে ইজিলি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনার ভাই অন্ততপক্ষে টাস্কগুলো পূরণ করে থাকবেন। টাস্ক পূরণ করলে আপনি কাজ করেন না করেন, টাস্কগুলো পূরণ করবেন, আপনার ওয়ালেটটা কানেক্ট করে থুয়ে দিবেন, এগুলো করে থাকবেন। আর যদি সম্ভব হয় আপনি এখানে তিনটে করে অ্যাকাউন্টে এক করছেন, আমি বলতেছি দেখেন আমার এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট এখন অ্যাড আছে, সাপোজ আপনি 4-5টা অ্যাকাউন্ট এভাবে করছেন। এখন আমি এখানে অ্যাড অ্যাকাউন্টে চাপ দিচ্ছি। এখন আমি দেখেন আমি একটা নাম্বার এখানে বসাচ্ছি, নাম্বারটা বসানোর সাথে সাথেই আপনাকে কিন্তু দেন কখনো আর জিমেইল অথবা আপনার ফোন নাম্বার চাবে না, সরি জিমেইল আর ফোনে কিন্তু SMS ও যাবে না, জিমেইলও SMS যাবে না। আপনি নাম্বারটা জাস্ট একবার উঠানোর পরে যদি মানে আপনার ফোনে যদি অ্যাড করেন, তাহলে নেক্সট আপনাকে আর কোনোভাবে আছে জিমেইল অথবা আপনার ফোনে কোনো SMS যাবে না। দেখেন আমি নাম্বারটা বসাইছি, দেন আমি ক্লিক করব, একটু ওয়েট করবেন। আচ্ছা কেটে গেল, সমস্যা নাই, আমি আবার ঢুকতেছি। দেখেন এই যে আমরা যাচ্ছি অ্যাড অ্যাকাউন্টে। অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পর আপনি সিলেক্ট করবেন বাংলাদেশ। যে নাম্বারটা আপনি খুলছেন একটু আগে লগ আউট করে লগ ইন করে সেই নাম্বারটা আপনি অ্যাড করবেন। এখানে অ্যাড করবেন, ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দিয়ে একটু সময় নেবেন। দেখেন আমার কিন্তু কোনো জিমেইল অথবা কোথাও কিছু আসলে দেখেন আমি যে ব্লাম ক্যাটস এগুলো কাজ করি, এগুলো কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তো আপনি যদি চান যে এইভাবে আরো একটা অ্যাড করতে পারবেন, তো আপনি এখানে অ্যাডে যাবেন। অ্যাডে যাওয়ার পরে আপনি কন্টিনিউ যে নাম্বারটা খুলছেন ওইভাবে কাজ করবেন। ওকে, দেখেন, এই দেখেন আমি আরো একবার ঢুকলাম এভাবে। তো এখন দেখেন আমার তিনটা অ্যাকাউন্ট দেখছেন, একটা, দুইটা, তিনটা। ওকে, তিনটা অ্যাকাউন্ট কিন্তু আমার অলরেডি এভাবে সিলেক্ট হয়ে গেছে। তো এখন যদি একটা অ্যাকাউন্ট করতে যাই তাহলে আপনাকে নিচে দেখেন কি লেখা আসতেছে, limit sorry increase limit. মানে আপনি যদি এখন পারচেস করতে চান আপনাকে কিছু প্রিমিয়াম ইউজার হইতে হবে। প্রিমিয়াম ইউজার হওয়ার জন্য আপনাকে কিছু ডলার বাই করে ওদের পারচেস করতে হবে, হয়তো এক্সট্রা কিনতে হবে অথবা ডলারটা ওদের দিতে হবে। তাহলে আপনি আরো কিছু অ্যাকাউন্ট করতে পারবেন। তা ভাই কোনো সমস্যা নেই ভাই, দরকার নেই ওদের ওইতে আমার টাকা কেন খরচ করতে যাবেন, আপনার টাকা খরচ করার কোনো দরকার নেই। আপনি এখানে আসবেন, আসে আপনি তিনটা অ্যাকাউন্টে কাজ প্রতিদিন ঢুকবেন, একটু কষ্ট করবেন, টাকা ইনকাম করতেছেন না, কষ্ট তো করতেই হবে। তো আপনি এইভাবে আসবেন, সাপোজ আমার এই অ্যাকাউন্টে প্রথম অ্যাকাউন্টে কাজ হয়ে গেছে রুহুল আমিনের, আপনি এখানে সেটিং এ এসে লগ আউট দিবেন, তিনটা অ্যাকাউন্টে লগ আউট দিবেন, দিয়ে আবার যে তিনটা অ্যাকাউন্ট খুলছেন আবার তিনটা অ্যাকাউন্ট কন্টিনিউ ভাবে এখানে লগ ইন করবেন, লগ ইন করে তিনটা অ্যাকাউন্টের কাজ শেষ, আবার পরে যেগুলো করবেন এইভাবে কন্টিনিউয়াসলি আপনারা এইভাবে কাজ করে যাবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না আমি আশা করি। আর নেক্সট এগুলো যেগুলো ওয়ালেট থাকলো, আমি কিভাবে আপনাদের ওয়ালেটগুলো কানেক্ট করতে হয়, টন কিপারই হোক বা ট্রাস্ট হোক বা যে কোনো এক্সচেঞ্জ বা আপনার ডিসেন্ট্রালাইজে আপনার এক্সচেঞ্জ দেখ কিভাবে অ্যাকাউন্টগুলো হচ্ছে আপনাদের কানেক্ট করতে হয়, আমি এটা ইজি মেথডে আপনাদের শিখাই দিব। এটাতে কোনো প্যানিক নিতে হবে না, আপনাদের একটা ফোন দিয়েই সবগুলো অলরেডি কানেক্ট হবে। আমি next by step by step আমি যখন যেগুলো ইনফরমেশন আসুক আপনাদের আমি বুঝাই শিখাই শিখাই দিব। তো ভাইয়া ভিডিও আজকে এটাই ছিল, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আপনারা আমার কমেন্টে জানাবেন। আর আমার এটাই ছিল আর কথা আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।